যেহেতু আজকে সকালে কোনো ব্লগ তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তবে জানো তো আমরা একদমই ভালো নেই। সকাল সকাল খুব বাজে একটা খবর পেয়েছিলাম, তো সেহেতু আজকে সকালে কোনো ব্লগ তোমাদের সাথে শ্যুট করতে পারলাম না। আর এখন ঘড়ির কাঁটাতে সাড়ে দশটা বাজলো। তবে চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। সকাল থেকে তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি, বললাম তো খুব বাজে একটা খবর পাওয়াতে। এমনিতেই শরীরটা আমাদের বেশ কয়েকটা দিন খারাপ, সেহেতু ঠিক করে ব্লগও করতে পারছিলাম না। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছিলাম প্রায় পৌনে পাঁচটা। ভোরবেলা একটা খবর পাওয়া গেছে, মানে আমাদের একটা রিলেটিভ মারা গেছে। সেহেতু ভোর ভোর ঘুম থেকে উঠে বুঝতে পারো অনেক কাঁচা ধোয়া, আমাদের মধ্যে কেউ যদি মারা যায় সমস্ত ধোয়া কাচা সমস্ত কিছু করতে হয়। সমস্ত কিছু করে আবার রান্নাবান্না করতে গেলে তো একটু সময়ের দরকার হয়। তো সেহেতু সবাই হাতে হাতে সমস্ত কিছু করে রান্নাবান্নাও করে নিয়েছিলাম। আর আজকে রান্না হয়েছিল নিরামিষ, যেহেতু আমাদের বাড়িতে ওই যে মারা গেলে সবাই কিন্তু নিরামিষ খায় তেরো দিন। তো সেহেতু তেরো দিন নিরামিষ খাওয়া হবে। আগে তো এক মাস খাওয়া হতো, এখন কিন্তু তেরো দিন খাওয়া হয়। যাই হোক, এদিকে সকালের খাওয়া দাওয়া করে যেহেতু ছেলের শরীরটাও বেশ খারাপ, ওকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। আগেও কিন্তু একদিন গেছিলাম, তবে শরীরটা এখনও ঠিক হয়নি, সেহেতু আরেকবার নিয়ে যাচ্ছিলাম। আর দেখো আমাদের বাড়ির চারপাশে কতটা সুন্দর। এই যে এটা একটা গ্রামের ভিতরে রাস্তা, মানে চারদিকে শুধু রাবার গাছময় রাবার গাছ। কি সুন্দর পরিবেশ, এখানে কোনো বাড়িঘর কিছু নেই। মাঝখানে একটা এই যে সুন্দর একটা রাস্তা, আর চারপাশে শুধু এরকম রাবারের ময় রাবার। আর এখানে যে রাবার গাছগুলো দেখতে পাচ্ছ, এই পাশেরগুলো আমাদের রাবার বাগান। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। দাদা আর আমি আর ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছিলাম। বেশ খারাপ, তার মধ্যে প্রচণ্ড গরম। ভাবলাম ছেলেকে একবার ডক্টরটা দেখিয়ে নিয়ে আসি। এখন কিন্তু ওই যে এগারোটার মতন বাজে, খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে গেছি। আর দেখতে দেখতে আমি চলে এসেছি আমাদের এখানে একটা হসপিটালে। ভেবেছিলাম একটু সকাল সকাল চলে আসব, কিন্তু ওই যে বাড়ি থেকে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, এখানে কিন্তু আমি প্রাইভেটভাবে ছেলেকে ডক্টরটা দেখাবো, কিন্তু সরকারিভাবে ওই যে বাচ্চাদের ডাক্তারটা না বসে না।
তো সেহেতু ডক্টরের চেম্বারে চলে এসেছি আর ডক্টরও দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আসার পর প্রায় পনেরো কুড়ি মিনিট বসতে হয়েছে ডক্টরের চেম্বারের সামনে, কারণ আজকে অনেক লোকজন ছিল। তাও কিন্তু আমার ছেলেকে ডক্টরটা দেখিয়ে নিয়ে চলে এসেছি এই যে মেডিসিন দোকানে কিছু মেডিসিন নেওয়ার জন্য। তো সমস্ত মেডিসিন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে কিছু ঠান্ডা নিয়ে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল, ভীষণ চিৎকার করছিল, মানে ওই যে ঠান্ডাগুলো নিয়ে নিই, একটু গরমগুলোই নিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতেও সবাই না সর্দি কাশি লেগে পড়েছে। যাই হোক, আমাদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে বাড়িও চলে যাচ্ছিলাম। যেহেতু দুপুরবেলা বেশিক্ষণ আর বাইরে কাটাইনি, ভাবলাম ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, টুকিটাকি একটু কেনাকাটাও করার ছিল, সেগুলো সেরে বাড়ি চলে এসেছি। আর এসে কিন্তু আমি খাওয়া দাওয়াগুলো সারবো ভেবে ভাবলাম না এখন আর খাওয়া দাওয়া করবো না, একটু বেরোবো। আমাদের বাড়ির সামনে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো সবাই বলেছে বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এই দুপুরের টাইমে বাচ্চাকে নিয়ে কি করে যাব সেটাই ভাবছিলাম। যেহেতু দুপুরবেলা সবাই ঘুমাবে বুঝতে পারো, তো সেহেতু ভাবলাম ছেলেকে নিয়ে একটু ঘুরে আসবো, ওখানে না অনুষ্ঠান হবে। তো যাই হোক, ভাবলাম চলো ঘর দুয়ারগুলো না একদমই এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ভাবলাম সেগুলোও গুছিয়ে নিই। যেহেতু আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, সারাক্ষণই খেলাধুলা করে, আর বুঝতে পারো একটু এলোমেলো অগোছালো হয়ে থাকে। তো দেখো আমি একটু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। ওখান থেকে এসে এই যে একটু ফ্রেশ হয়ে বসে পড়েছি এই যে বিছানাপত্রগুলো গোছানোর জন্য। আর দেখবে বিছানাপত্র যদি গোছানো থাকে বেশ ভালো লাগে। আর আমি না কোথাও যাওয়ার আগে ঘর দুয়ারগুলো সবসময় টিপটপ করে গুছিয়ে রেখে যেতে ভীষণই পছন্দ করি। আর আমাদের এখানে চলে এসেছি, যাব না যাব না ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে চলে এসেছি। আর এখানে আসার পর কিন্তু অনেক রকমের খেলা ছিল, তো ভাবলাম চলো এই যে মিউজিক চেয়ার খেলাগুলোর নাম দিয়েছিলাম। প্রায় অনেক বছর হয়ে গেছে, কারণ আমাদের এখানে তো ওইসব ধরনের খেলাগুলো হয় না, অন্যান্য দিকে হয়, কিন্তু আমাদের ওই যে কলকাতার আশেপাশে এগুলোর মধ্যে এরকম প্রোগ্রাম হয় না, কিন্তু আমাদের এখানে বেশ সুন্দর সুন্দর প্রোগ্রাম হয় জানো তো। তো যাই হোক, এখানে পুষ্টি দিবসের প্রোগ্রাম হয়, আরও অনেক কিছু প্রোগ্রাম হয় আর কি। তো আমাদের একদমই বাড়ির সামনে আর কি, তো চলে এসেছি বৌদি, আমি, আবার আমার কাকাতো ভাইয়ের বউ, মানে সবাই মিলে এসেছি। আর এখানে কিন্তু আমরা অনেকজনে কিন্তু মিউজিক চেয়ারের খেলার নাম দিয়েছি। আর জানো তো আমার না প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, যেহেতু অনেক দিন আগে খেলেছিলাম, আগে সবসময় খেলতাম জানো তো, এখন যেহেতু একদমই খেলা হয় না, ভীষণই ভয় লাগছিল। যাই হোক, এখানে প্রায় আমরা চোদ্দো পনেরো জন ছিলাম, তার মধ্যে দেখো হতে হতে আমরা কিন্তু ফাইনালি কয়েকজন আছি।
তো তোমরা খেলাটা দেখলে বুঝতে পারবে কে প্রথম হয়েছে। তাও আমি যে তোমাদেরকে একটু বলে দেব, আসলে কি বলো তো, ভাবতে পারিনি আমি এখান থেকে একটা প্রাইজ নিতে পারবো। আমি যখনই যেখানে খেলা দিয়েছি আমি কিন্তু সবসময় প্রথম হয়েছি, কখনো কিন্তু দ্বিতীয় হইনি যতবার খেলা দিয়েছি। কিন্তু এই যে আজকে না ভীষণ পরিমাণে ভয় লাগছিল যে আমি মনে হয় পারবো না, কিন্তু লাস্ট পর্যন্ত দেখো আমি আর আমার এটা ছিল মামি, তো আমরা দুজনে কিন্তু এই যে ছিলাম আর কি। লাস্টে অনেকজনে দিয়েছিল, সবাই মোটামুটি বাতিল হয়ে গেছে। তো সেকেন্ড থার্ড ওই যে তিনজনকেই নেয় আর কি ফার্স্ট। তো যাই হোক, আমি কিন্তু প্রথম হয়ে গেছি, ভাবতে পারিনি আমি কিন্তু প্রথম পুরস্কার নেব, যেহেতু অনেক দিন আগে খেলেছিলাম আর খেলাগুলো না প্রচুর লোকজনে দেয়, বুঝতে পারো প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, প্রথম হতে পেরে আমি ভীষণই খুশি। আরও অনেক রকমের খেলা হয়েছিল, কিন্তু আমরা না একটা খেলার মধ্যে অংশগ্রহণ করতে পারবো। যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা অন্যান্য খেলাগুলোর মধ্যে নাম দিতে পারবে না। তবে জানো তো, আমাদের গ্রামটা যেহেতু অনেকটা বড়, তো সেহেতু সবাই যেহেতু অংশগ্রহণ করতে চায় আর সবাই তো চায় যে পুরস্কার নিতে, সেহেতু যারা প্রথম, দ্বিতীয় তৃতীয় হয়ে গেছে তাদের কিন্তু এই যে খেলাগুলো অংশগ্রহণ করতে পারবে না। এরকম করে চারটা খেলা হয়েছিল। তো যাই হোক, ভীষণ মজা করেছিলাম। আর এখানে কিন্তু ছোট ছোট অনুষ্ঠানগুলো হলেও কিন্তু এরকম ধরনের খেলা দেই বেশ ভালো লাগে। আর এখন কিন্তু দুপুর দুটো বাজে, তারপরেও কিন্তু অনেক লোকজন, দেখো না বেশ ভালো লাগছিল। আমরা কিন্তু ছোট বড় সবাই কিন্তু এরকম খেলাগুলোর মধ্যে অংশগ্রহণ করেছিলাম, বেশ আনন্দই কেটেছিল। যাই হোক, এখানে কিন্তু বাচ্চাদেরও খেলা হচ্ছিল, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। এখানে বড়রা যেরকম আনন্দ করছিল, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোও কিন্তু বেশ আনন্দ করেছিল। যাই হোক, বেশ কয়েকটা খেলা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি গেছিলাম বাড়িতে ছেলেকে ঘুম পাড়াতে, তো বাড়ি থেকে চলে এসেছি। আর আমাদের বাড়ি কিন্তু এই যে দু মিনিটের দূরত্ব, সেহেতু গেছি আর চলে এসেছি তাড়াতাড়ি করে। আর এখানে যেহেতু আমাদের খেলাটা প্রথম হয়েছিল, সেহেতু প্রথম পুরস্কারটা কিন্তু আমিই নিয়ে নিয়েছি। আসলে কি বলতো, আজকে না এখানে আসার কোনো ইচ্ছেই ছিল না, হঠাৎ করে এসেছি। যাই হোক, বেশ ভালোই লেগেছিল। আর এখানে কিন্তু প্রত্যেকটা পুরস্কার কিন্তু ভীষণ সুন্দর। আর প্রথম পুরস্কার ছিল এই যে এরকম, এগুলো টিফিন বক্স বলে না লাঞ্চ বক্স বলে আমি জানি না, বেশ সুন্দর কিন্তু। তো যাই হোক, আমি কিন্তু বাড়ি চলে এসেছি, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি প্রথম পুরস্কারটা কি পেলাম। আর এই পুরস্কারটা আমার ভীষণই পছন্দ হয়েছিল জানো তো বন্ধুরা। দেখো কালারটা কতটা সুন্দর, কালারটা কিন্তু ভীষণই মিষ্টি।
তো ভাবলাম চলো তোমাদেরকে একটু এটা ভালো করে খুলেই দেখাই। পুরস্কার ছোট হোক বা বড়, কিন্তু এই যে প্রথম পুরস্কার পাবো বিস্ময়কর, মানে বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি। যাই হোক, আর এটার কোয়ালিটিটাও না বেশ ভালো ছিল। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। ভিতরটাও কিন্তু বেশ সুন্দর। যাই হোক, তিনটে বক্স ছিল আর সুন্দর করে এটার মধ্যে কিন্তু ছেলের জন্য ওই যে সামনে স্কুলে ভর্তি করাবো, এটার মধ্যে কিন্তু টিফিনও নিয়ে যেতে পারবো। তবে জানো তো বন্ধুরা, বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। এসে বাড়িতে একটু সময় কাটিয়েছি, তারপরে ভাবলাম চলো ছেলের জন্য পায়েস করব। এখন যেহেতু গরমকাল আর দিনটা বেশ বড় হয়েছে, বেশ ভালোই লাগে, হাতেও কিন্তু অনেকটা সময় থাকে। ছেলের শরীরটা ভালো নেই, কয়েকটা দিন একদমই খাওয়া দাওয়া করছিল না, তো ভাবলাম চলো ছেলের জন্য একটু পায়েস করি। আর এদিকে দেখো পায়েসটাও বসিয়ে দিয়েছি। তবে জানো তো আজকে বেশ কয়েকটা দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। যদি বাচ্চা কাচ্চা শরীরটা খারাপ থাকে তাহলে দেখবে কোনো কিছুই করতে ভালো লাগে না। তবে এবার চেষ্টা করব নিয়মিত তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। ভিডিওটা যদি নাও শেয়ার করি আমার একদমই ভালো লাগে না। আর দেখবে এরকম বাচ্চা কাচ্চা যদি শরীরটা খারাপ থাকে তবে আমরা কিন্তু শত ঝামেলার মধ্যে চেষ্টা করি সমস্ত দিকগুলো সামলে তোমাদেরকে কিন্তু ভিডিও দেওয়ার। তবে জানো তো আমি এবার থেকে ঠিক করেছি প্রত্যেকটি দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। না হলে কিন্তু আমারও কিন্তু রিচটা অনেকটা পরিমাণে কমে যাচ্ছিল। আর এমনিতে আমার কিন্তু এই যে ভিডিওটা প্রত্যেকটা দিন দেওয়াও উচিত। যাই হোক, এদিকে কিন্তু আমি কিন্তু পায়েসটা করে নিয়েছি। আর ছেলে কিন্তু দেরি করে ঘুমিয়েছিল, সে তো ঘুমাচ্ছিল। আর এখন কিন্তু বিকেল পাঁচটা মতো বাজে, তো ভাবলাম চলো একটু জলপাইয়ের আচার খাই। আর আমাদের বাপের বাড়িতে যেহেতু নিরামিষ, আমার তো নিরামিষ না, তাও কিন্তু আমাকে নিরামিষ খেতে হবে, কারণ অন্য বাড়িতে গিয়ে রান্না তো প্রত্যেকদিন করা সম্ভব না, তাও মাঝে মধ্যে চেষ্টা করব অন্য বাড়িতে গিয়ে রান্না করতে। তো দেখো ঘরের ভিতরে বিভিন্ন রকমের আচার থাকে, ভাবলাম একটু খাই। এতদিন ধরে আচার টাচার কিছুই খাচ্ছিলাম না, প্রচণ্ড সর্দি গলা ব্যথার জন্য। আর এখন শরীরটা কিন্তু আগের থেকে অনেকটা ভালো, তো ভাবলাম চলো এদিকে আচারটা খেয়ে এই দে। বিকালে কিন্তু আমাদের বাড়িতে অনেক লোকজন আসে আশেপাশে। আমি কিন্তু নারকেলটা ছোলাতে বসেছি, প্রায় অনেকক্ষণ হয়ে গেছিলো। আগে আমার কিন্তু নারকেল ছোলাতে একদমই সময় লাগতো না, আর এগুলো যেহেতু কাঁচা নারকেল বুঝতে পারো, অনেকটা দিন পর নারকেল ছোলাতে গিয়ে আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। যাই হোক, এদিকে নারকেল ছোলাচ্ছিলাম, ভাবলাম সন্ধ্যার সময় মুড়ি দিয়ে খাবো। বেশ অনেক দিন হয়ে গেছিলো এই সমস্ত খাওয়াগুলো একদমই খেতে পারি না। যাই হোক, এদিকে নারকেল ভেঙে সবার সাথে গল্প করতে করতে আমারও কিন্তু রাতের ডিনারের সময় হয়ে গেছে। যেহেতু বাড়িতে নিরামিষ, তো রাতে তৈরি করা হয়েছিল ছোলার ডাল আর তরকারি। তবে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।